প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একচল্লিশতম প্রয়াণ দিবস প্রতি বছরের মতো এবারও উদযাপন করা হয় কংগ্রেসের তরফে। শুক্রবার প্রদেশ কংগ্রেসের তরফে দলীয় কার্যালয়ের সামনে হয় শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। প্রথমে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হয়, এরপর ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক গোপাল রায়, সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা, প্রাক্তন সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস, মহিলা ও যুব কংগ্রেস সভাপতি সহ অন্যান্যরা। কংগ্রেস ভবনের সামনে থেকে তারা যান গান্ধী ঘাটে, সেখানে সকলে শ্রদ্ধা নিবেদন করেন। সভাপতি এদিন বলেন, দেশের বর্তমান শাসকের হাত ধরে পররাষ্ট্রনীতি দিনে দিনে দুর্বল হচ্ছে। আত্মনির্ভর ভারত গড়ে তোলার কাজ ইন্দিরা গান্ধীর সময় থেকে শুরু হয়েছিল।
গান্ধী বেদিতে, সেখানে ইন্দিরাজির যে শহীদ বেদি, ওই বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে আজকের যে আমাদের কর্মসূচি, এই কর্মসূচি আমরা প্রারম্ভিক এই অনুষ্ঠান, পরবর্তী সময়ে রক্তদান কর্মসূচি এবং সান্ধ্য অনুষ্ঠান আমাদের উদয়পুরের বাগমা উদয়পুর জেলার নেতৃত্বে সংগঠিত হবে।